হ্যালো বন্ধুরা, আজকের পিসির বাড়ি এসে দেখি দারুণ খাওয়া দাওয়ার আয়োজন।
আমার দিদি বলছে, আমার বড়দি বলছে,
কি খাওয়া হচ্ছে বাবু?
সব বাচ্চারা বলছে যে
বিরিয়ানি। ভালো হয়েছে? কেমন হয়েছে বিরিয়ানিটা? বিরাজ, কি খাওয়া হচ্ছে? কেমন হয়েছে বিরিয়ানিটা? কেমন কেমন করেছে?
ভালো।
তাই গ্রেভি নিয়েছো? স্যালাড আছে? ওরে বাবা।
দেখ,
পিউ, কেমন হয়েছে বিরিয়ানিটা? ভালো হয়েছে?
তুই তা বলছে এক কাজ কর, জোগাড় কর,
তা শঙ্কুতা খেতে বসেছে।
বাড়িতে ঘন ঘন
হ্যাঁ, ঘন ঘন বিরিয়ানি হয়। বাহ, খাও।
ছয় বোন।
এই দেখো বন্ধুরা,
হ্যাঁ,
দাঁড়াও, কি শুধু ওই প্লেটে। ওই সমস্যা কেমন হয়েছে বিরিয়ানি? ভালো বানিয়েছে পিসি? দেখো বন্ধুরা, দূর থেকে এখানে দেখা যাচ্ছে ওই যে ওই যে ওইটা হচ্ছে সাউথ সিটি, ওইটা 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 হচ্ছে সাউথ সিটি।
হ্যালো গাইস, জুম করো না। কোনটা?
এই যে সাউথ সিটি, সাউথ সিটির ফ্ল্যাট।
ওই দেখো, ওই দেখো, এই যে ওই যে আরেকটা
হ্যাঁ, এই আর একটা ফ্ল্যাট। এটা এটা কতটা বললি? তেরো না তিরিশ?
একত্রিশ তালা।
ও আচ্ছা, এটা একত্রিশ তলা ফ্ল্যাট। ওই জায়গাটায় যে একটা গাছ আছে, ওখানটায় হচ্ছে একটা সুইমিং পুল আছে। আর এই ফ্ল্যাটটা পুরো একত্রিশ তলা ফ্ল্যাট একটা। ওরে বাবা, পুরো আকাশ ছোঁয়া।
দেখো, এইটা একটা ভালো করে দেখো সুইমিং পুলটা, এই তাল গাছ আছে।
এটা এত দূরে মনে হচ্ছে।
এখানে একটা হসপিটাল আছে, নার্সিং হোম।
আর ওই
একটা নার্সিং হোম দেখাচ্ছে, আসো
তাই,
আসো। এই সাদা বিল্ডিংটা পুরো নার্সিং হোম।
ও এইটা,
এইটাই সাদা সাদা, এইটা দেখা আছে।
এই সাদা,
এই দেখো, এটা হলো ওষুধ দোকান, আর ওইখান দিয়ে ঢোকে গেট দেখতে পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, ওটা নার্সিংহোম গেট না?
গেট দিয়ে ঢোকে Nursing home.
আচ্ছা, ও বাহ, মানে এই এর ভেতরেই এটা,
আমাদের সামনে কোনো ওষুধ পালা আনতে গেলে ওখান দিয়ে আনে, দামও কম থাকে।
ওখান থেকে আনতে হয়। আচ্ছা, সবেমাত্র পিসির বাড়িতে এসে বিরিয়ানি খাওয়া দাওয়ার পরে সবাই মিলে চলে এসেছি ছাদে। আর এই ছেলেটা না, বাচ্চা ছেলেটা হচ্ছে আমার দাদার ছেলে, আর আমার ছেলে, সাথে হচ্ছে দাদার মেয়েও রয়েছে।
এই দেখো একটা টাওয়ার আছে এখানে বিশাল বড়।
তো সবাই মিলে ছাদে উঠে কিন্তু অনেক মজা করলাম। আজকের দিনটা দারুণ কাটালাম।
যখন আসি
তাই? ও ও ওর ওর নাম কথা বলে?
কে কে এই চুপ কর চুপ কর চুপ কর।
পাখিটা কথা বলে? চ।
কই রে মিঠু, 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 তুই স্নান করেছিস মিঠু? এই মিঠু। যখনই ক্যামেরাটা অন করি তখন পাখিটা চুপ হয়ে যায়, তারপরে ক্যামেরা বন্ধ থাকলে কত সুন্দর কথা বলছে। তো যাই হোক, আজকের দিনটা খুবই সুন্দর কাটলো, সারাদিন পিসির বাড়িতে খুবই আনন্দ করলাম, দারুণ খাওয়া দাওয়া হলো, আর সাথে খুব সুন্দর ঘোরাও হলো, আর সাথে এদের দুজনকেও দেখতে পেলাম। আচ্ছা, তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে জানিও। সবাই ভালো থেকো, টাটা।